নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে। তোমরা রীতিমতন সকলেই জেনে গেছো যে সাউল ক্রেসপো কিন্তু দীর্ঘদিন ইনজুরির কারণে মাঠের বাইরে থাকবে। তো সেই জায়গায় কিন্তু দুর্দান্ত বেশ কিছু প্লেয়ারের অপশান হতে পারে east bengal দলের জন্য, সেই নিয়ে কথা বলবো। আজকে কিন্তু যে আইএসএল এর ম্যাচ ছিল সেই ম্যাচ ড্র হয়ে যাওয়ার ফলে কিন্তু বাড়তি সুবিধা পেল east bengal, সেই নিয়ে কথা বলবো। সিভেরিও টোরো গোল পেয়েছে, সেই নিয়েও আলোচনা করব আমরা এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে সকলে একটা করে লাইক করে পাঁচশো লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর চ্যানেলে প্রথমবার এলে মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই যদি আইএসএল এর ম্যাচ নিয়ে কথা বলি, তো জামশেদপুর এবং বেঙ্গালুরু ম্যাচ ছিল। ম্যাচটা কিন্তু আমি একটা মিনিটও দেখার মতন সুযোগ পাইনি। প্রথমেই বলে দিচ্ছি ম্যাচ কীরকম হয়েছে আমার জানা নেই, তবু ম্যাচের যেটা রেজাল্ট হয়েছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এক এক গোলে ম্যাচটা ড্র হয়েছে এবং ম্যাচের অনেকেই স্কোর লাইন প্রেডিকশান করেছিলে, তার মধ্যে দেখলাম বেশ কিছু জনের স্কোর লাইন প্রেডিকশান মিলেছে। প্রবীর, অনুপ, দীপ, দেবাশিস, নীলেন্দ্র, পার্থ, সিন্টু, দীপনিকা। আরও যদি কারো মিস যায় কেউ রাগ করো না। তো এতজনের কমেন্ট মিলেছে, খুবই ভালো লাগছে যে তোমাদের অনেকদিন বাদে কিন্তু অনেকেরই স্কোর লাইন প্রেডিকশান মিলল। তো ম্যাচে যে জিনিসটা দেখে ভালো লাগছে যে পিছিয়ে থাকা জামশেদপুরও কিন্তু গোল করেছে এবং গোলটা কে করেছে? জাভিয়ার সিভেরিও টোরো, যে কিন্তু এই আইএসএল এর মনে হয় এবছরের প্রথম গোলটা করলো। কারণ east bengal এর জার্সি গায়ে তো আইএসএল এ একটি গোল একটি অ্যাসিস্টও ছিল না, কিন্তু আজকে সিভেরিও টোরো গোল করেছে। এবং যেটা দেখলাম জামশেদপুর কিন্তু অনেক বেশি শট করে গেছে, পনেরোটা শট, এবং চিমাচুকু কিন্তু বেশ কয়েকবার চান্স ক্রিয়েট করেছিল, কিন্তু চান্স ক্রিয়েট আর গোলের মধ্যে যে তফাৎ, সেই তফাৎটাই আজকে হয়ে গেছে, তারা কিন্তু গোল করতে পারেনি। তো আজকে বেঙ্গালুরু এবং জামশেদপুর তারা পয়েন্ট টেবিলে সাত এবং আট নম্বর পজিশনে রইল, কিন্তু বেঙ্গালুরু পনেরো ম্যাচ থেকে পনেরো পয়েন্ট, মানে ওই অ্যাভারেজ এক পয়েন্ট করে প্রতি ম্যাচে পেলো। জামশেদপুর কিন্তু পনেরো ম্যাচ থেকে চোদ্দো পয়েন্ট, মানে এক পয়েন্টের থেকেও কম পয়েন্ট পেয়েছে। সেই জায়গায় east bengal বারো ম্যাচ থেকে বারো পয়েন্ট, মানে প্রতি ম্যাচেই এক পয়েন্ট করে east bengal পেয়েছে বলতে পারো। তো east bengal এদের থেকে অনেক কম ম্যাচ খেলেছে। বাকি ম্যাচগুলো যদি east bengal পয়েন্ট নিয়ে আসতে পারে, তো দশটা ম্যাচের মধ্যে যদি পাঁচটা ম্যাচ east bengal জিতে যায় আর বাকি যদি ম্যাচ ড্র করে, তাহলে কিন্তু টপ সিক্সের রাস্তাটা east bengal এর কাছে খুব ভালোভাবে খোলা রয়েছে। যদি পাঁচটা ম্যাচ নাও জিততে পারে, অন্তত তিনটে ম্যাচ এবং বাকি কোনো ম্যাচ না হেরে যদি ড্র রাখতে পারে, আর উপরের দলগুলোর ওপর তাহলে নির্ভর করতে হবে। তো east bengal এর কাছে এখন সুযোগ রয়েছে, কিন্তু ওই গোল করতে হবে এবং ম্যাচ জিততে হবে। যত বেশি সংখ্যক ম্যাচ east bengal জিতবে ততই কিন্তু সুবিধা হবে তাদের টপ সিক্সে কোয়ালিফাই করার জন্য। রাস্তা কিন্তু এখনও খোলা রয়েছে। তো ম্যাচ রয়েছে তেরো তারিখে। তো যারা ম্যাচ দেখতে যেতে পারবে অবশ্যই টিকিট কেটে নাও, অনলাইন অফলাইন সমস্ত জায়গায় টিকিট অ্যাভেলেবেল রয়েছে।
যেইভাবে তোমরা টিমকে সাপোর্ট করেছো, সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে, একটা ম্যাচ হেরেছে কোনো ব্যাপার নয়, এগারো ম্যাচ আনবিটেন। এই রান তোমরা আইএসএলে আসার পর থেকে east bengal এ দেখতে পেয়েছিলে বলে তো আমার মনে হয় না, আমার যতটুকু অভিজ্ঞতা। এবছরই প্রথম দেখতে পেয়েছিল এগারোটা ম্যাচে আনবিটেন এবং চ্যাম্পিয়ন, বারো বছর বাদে চ্যাম্পিয়ন। তো খেলায় হার জিত থাকে, সেরকমভাবেই একটা ম্যাচ east bengal হেরে গেছে। তো অবশ্যই মুম্বাই ম্যাচে আমরা চাই যে যারা যারা পারবে অবশ্যই টিম মানে মাঠে যাও, গিয়ে টিমকে সাপোর্ট করো। পিছন থেকে তোমরা সাপোর্ট করলে কিন্তু দল আরও ভালো ফুটবল খেলবে। দলে নতুন প্লেয়ার এসছে, দুজন বিদেশি প্লেয়ার, তাদের সাপোর্ট করো, তারা কিন্তু একটা বেটার রেজাল্ট দিতে পারবে east bengal দলকে। এবার যদি east bengal বনাম মুম্বাইয়ের একটুখানি হেড টু হেডের রেকর্ড নিয়ে কথা বলি, তো আইএসএলে এখনও পর্যন্ত সাতবার ম্যাচ হয়েছে, চারবার কিন্তু মুম্বাই সিটি এফসি জিতেছে, একবার কিন্তু east bengal জিতেছে এবং দুটো ম্যাচ ড্র হয়েছে। এবং গোলের দিকে তাকালে মুম্বাই কিন্তু আটটা গোল দিয়ে গেছে, east bengal একটা গোলই দিতে পেরেছে। এবং এই সিজনেই আমরা দেখেছিলাম শক্তিশালী মুম্বাই সিটি এফসির হোম ম্যাচ ছিল, সেই ম্যাচে east bengal যেভাবে ফুটবল খেলে গ্রেগ স্টুয়ার্টের মতন প্লেয়ারকে আটকে রেখেছিল, সেখান থেকে ম্যাচ শূন্য শূন্য গোলে ড্র করে এসেছিল। তো আমরা আশাবাদী এই ম্যাচ থেকে কিন্তু east bengal ঘুরে দাঁড়াবে, আবারও কিন্তু তারা সেরা ছন্দে ফুটবলটা খেলবে, যেই ফুটবলটা আমরা দেখে এসেছি এই সিজনে। তো এরপর যদি আমরা সরাসরি চলে আসি একটু হুগো বুমোসের দিকে, তো হুগো বুমোস কিন্তু রীতিমতন মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে কন্ট্রাক্ট টার্মিনেট করতে চলেছে, শুধু অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা সময়ের অপেক্ষা। যে ব্যাপারটাকে নিয়ে আজকে তোমাদের আপডেট দিয়েছিলাম যে east bengal এর মানে ফ্যান ডিম্যান্ড একটা রয়েছে, কিন্তু যেটুকু জানতে পারলাম একটা সুখবর তোমাদের শেয়ার করি, তো এখনই কিন্তু এটা কেউ কনফার্ম ধরবে না যে তুমি বলেছিলে মিলল না। তো সেক্ষেত্রে east bengal এরও কিন্তু পছন্দের মধ্যে রয়েছে, ম্যানেজমেন্টের পছন্দের মধ্যে রয়েছে হুগো বুমোস, এটুকু তোমাদের বলে রাখছি। এছাড়া আরও একজন প্লেয়ার ম্যানেজমেন্টের পছন্দের মধ্যে ছিল, কিন্তু সে বর্তমানে আইএসএলে নেই, দেশে ফিরে গেছে, সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট। তাকেও কিন্তু নজরের মধ্যে রাখা হয়েছিল, কিন্তু সে দেশে ফিরে গেছে। তাকে পাওয়া যাবে কিনা সেটা তো বোঝা যাচ্ছে না, কারণ ট্রান্সফার মার্কেট এখন অফ হয়ে গেছে, মানে ক্লোজ হয়ে গেছে, তাকে নিতে গেলে সমস্যার ব্যাপার রয়েছে। কিন্তু হুগো ফ্রি প্লেয়ার হয়ে গেলে হুগোকে east bengal পেতে পারে, এটা কিন্তু একটা অপশান হতে পারে। এবং হুগোরও যেটা পজিশন দেখলাম, কেরিয়ারে কিন্তু বেশিরভাগ সময় অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে চুয়াত্তর ম্যাচ খেললেও কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডার যেখানে সাউল ক্রেসপো খেলে সেখানেও কিন্তু কুড়ি ম্যাচ খেলে আটটা গোল একটা অ্যাসিস্ট করার অভিজ্ঞতা রয়েছে, এমনকি ডিফেন্সিভ মিডফিল্ডারেও খেলেছে হুগো। তো অপশান কিন্তু অনেকগুলো হতে পারে। এরপর যদি আরও একটা অপশান নিয়ে কথা বলি, সেই অপশানটা হয়তো বা পরবর্তী সময় গিয়ে হতে পারে, আর হচ্ছে এটুকুর মধ্যে একটুখানি তফাৎ রেখো। তো সেই প্লেয়ারটা হচ্ছে পঁয়ত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার বা সেন্ট্রাল মিডফিল্ডারের প্লেয়ার joao victor, যাকে কিন্তু আমরা হায়দ্রাবাদ এফসি জার্সি গায়ে চুয়াত্তর ম্যাচ খেলে বারোটা গোল, তিনটে অ্যাসিস্ট, দুর্দান্ত ফুটবল, তার সাথে কিন্তু হায়দ্রাবাদকে চ্যাম্পিয়ন করেছে, বর্তমানে হায়দ্রাবাদ দলের ক্যাপ্টেন। এবং তোমাদের বেশ কিছুদিন আগেই যেরকম জানিয়েছিলাম বাকি বিদেশি প্লেয়াররাও দল ছেড়ে দিয়েছে, joao victor দল ছাড়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, সেও কিন্তু এই সিজনেই দল ছাড়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো যেইভাবে মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে হায়দ্রাবাদের ম্যাচ ছিল, সেখানে কিন্তু স্কোয়াডের মধ্যে জোয়াও ভিক্টর ছিল না এবং হায়দ্রাবাদ দলের সঙ্গে ট্রাভেলও সে করেনি। ভিতর ভিতর শোনা যাচ্ছে যে জোয়াও ভিক্টরও কিন্তু দল ছাড়তে চলেছে। তো সেক্ষেত্রে পরবর্তী সময় হায়দ্রাবাদ কোনো বিদেশি প্লেয়ারকে নিয়েই তারা খেলতে পারবে না, একদম অল ইন্ডিয়ান স্কোয়াডকে নিয়ে খেলবে। তো এক্ষেত্রে যদি এই মুহূর্তে জোয়াও ভিক্টর দল ছেড়ে দেয়, east bengal যদি তাকে কথা বলে নিতে পারে, একটা ব্রিলিয়ান্ট অপশান হবে। কারণ যেভাবে মাঝ মাঠে সে হোল্ড করে ফুটবল খেলতে পারে, এর আগে সৌভিক চক্রবর্তীর সঙ্গে হায়দ্রাবাদে একটা অসাধারণ জুটি আমরা দেখেছিলাম, সেখানে হায়দ্রাবাদকে চ্যাম্পিয়ন করেছিল জোয়াও ভিক্টর। তো এই সিজনেও কিন্তু জোয়াও ভিক্টর ভালো ছন্দেই রয়েছে, কোনো রকম অসুবিধা নেই। আইএসএলটাকে চেনে, পরিবেশটাকে চেনে এবং যদি east bengal আসে তাহলে কিন্তু একটা খুব ভালো অপশান হবে, একদম লাইক ফর লাইক চেঞ্জ হয়ে যাবে। এবার জোয়াও ভিক্টরও যেটা ব্যাপার, কন্ট্রাক্ট টার্মিনেট সে করলে ফ্রি প্লেয়ার হয়ে গেলেও কিন্তু সে আসতে পারবে। তো এই ব্যাপারগুলো রয়েছে, এগুলো কিন্তু east bengal এর জন্য অপশান রয়েছে। এক্ষেত্রেও কিন্তু অপশান কোচ আরও বেশ কিছু ভেবেছে, আইএসএল এক্সপিরিয়েন্স প্লেয়ারের সাথে সাথেও কিন্তু বিদেশের প্লেয়ারেরও অপশানের মধ্যে রয়েছে। তো ফাইনাল জিনিসটা কিন্তু কোচ সিদ্ধান্ত নেবে, আমরা কেউ নয় বা ফ্যানেরা কেউ নয়। তো ফ্যান ডিম্যান্ড থেকে একটা জিনিস যেটা ভালো লাগলো, হুগো বুমোসের যেটা ফ্যানেরা চাইছিল সেটা কিন্তু মাথার মধ্যে রয়েছে ম্যানেজমেন্টের মধ্যে, এটুকু তোমাদের বলতে পারি। তো পরবর্তী সময় কোন প্লেয়ার আসছে, কোন প্লেয়ারকে সিগনেচার করাচ্ছে জানতে পারলে অবশ্যই জানিয়ে দেবো। তো এই ভিডিওতে এইটুকুই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে যারা প্রথমবার এসেছো মনে করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও সকলের সঙ্গে একটু শেয়ার করে দিও।